আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ ঈমান উজ্জীবিতকারী অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে যিনি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখেছেন তিনি তারই হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বরকতপূর্ণ মাসে আজ আমরা প্রথম পর্বে যে ব্যক্তিত্বের আলোচনা করব তার নাম শুনবার আগে আসুন নবী আখিরুজ্জামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করার পূর্বে ফজিলতটি শ্রবণ করে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনি দেখছেন অনুষ্ঠান যিনি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে দেখেছেন তিনি তারই হয়ে গিয়েছেন। এই অনুষ্ঠানে আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তিদের আলোচনা শুনব যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দিদার লাভ করেছেন, তার পবিত্র মুখ দ্বারা নিঃসৃত বাণীসমূহ শ্রবণ করেছেন। আল্লাহু আকবার। আর ঈমান এনে ইসলামের আলোয় আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই প্রথম পর্বে আমরা আলোচনা করব এমন এক মহান মনীষীর যিনি নবী আখিরুজ্জামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার আখলাক, চরিত্র, চেহারার নূর ও তার সত্যতায় এত বেশি প্রভাবিত হয়েছেন যে দুনিয়ার চাকচিক্য, আরাম আয়েশ, ভোগ বিলাস ছেড়ে, বাতিল মজহাবকে ছেড়ে ইসলাম ধর্মকে, ইসলাম মজহাবকে গ্রহণ করে চিরস্থায়ী জান্নাতকে নিজের জন্য অবধারিত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। জি হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। তিনি কতই না মহান সুউচ্চ মর্যাদার অধিকারী ছিলেন।
আসুন তার ঈমান উজ্জীবিত ঘটনা আমরা শ্রবণ করব। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে ছিলেন? তিনি হলেন মদিনায় মুনাওয়ারার এক বিখ্যাত ইহুদির আলিম। তিনি ইহুদির আলিম ছিলেন। তার নাম আল হাসিন বিন সালাম ছিল। ঈমান আনয়নের পর, ইসলাম গ্রহণের পর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নাম আব্দুল্লাহ রাখেন। প্রিয় দর্শক মণ্ডলী, হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম আব্দুল্লাহ, পিতার নাম সালাম, দাদার নাম হারিস। তার বংশ এভাবে বর্ণনা করা হয়েছে, আব্দুল্লাহ বিন সালাম বিন হারিস। তিনি বনি কায়নকা গোত্র থেকে সম্পর্ক রাখতেন। মদিনায় মুনাওয়ারার বড় বিখ্যাত ইহুদি আলিমদের মধ্যে অন্যতম ছিলেন। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত শরীফের বিশেষ দক্ষতা ও পাণ্ডিত্য ছিল তার। আল্লাহু আকবার। তার ঈমান আনয়নের ঘটনাও খুবই ঈমান উজ্জীবিতকারী। আমরা গভীর মনোযোগ সহকারে এই ঘটনাটি শ্রবণ করব। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মদিনায় তাশরিফ আনেন, তখন মদিনায় আনন্দ উল্লাসের স্রোত বয়ে গেল। প্রতিটি জায়গা হতে এই বাক্যটি শোনা যেত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমিও লোকদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে বের হলাম। যখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দিকে আমার দৃষ্টি পড়ল, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নুরানি চেহারার দিকে আমার দৃষ্টি পড়ল, তখন আমি বলে উঠলাম, হাদা ওয়াজহুন লাইসা বিওয়াজহি কাযাব, অর্থাৎ এই নুরানি চেহারা কোনো মিথ্যুকের হতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি ছিল এমন সময় যে সময়ে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বদার জন্য পরিবর্তন করে দেয়। এরপর তিনি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটি প্রশ্ন করলেন, যার আলোচনা সহিহ বুখারীতে এভাবে বর্ণিত। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজিকে তিনটি প্রশ্ন করেছিলেন। নাম্বার এক, কিয়ামতের প্রথম আলামত কোনটি হবে?
নাম্বার দুই, জান্নাতীদের প্রথম খাবার কি হবে? নাম্বার তিন, বাচ্চা সন্তান মা বাবার মধ্য হতে কার সাথে বেশি সাদৃশ্য রাখে? তো এই তিনটি প্রশ্ন নবীজিকে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু করার পর আমাদের নবী রাহমতে আলমিয়ান সরওয়ার জিশান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি প্রশ্নের উত্তর এমনভাবে দান করেন যা তাওরাত শরীফে হুবহু বর্ণিত ছিল। সুবহানাল্লাহ। এটি শুনে যেহেতু Hazrat Abdullah bin Salam রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত শরীফের অনেক বড় আলিম ছিলেন, তাওরাত শরীফের প্রত্যেকটি আয়াত সম্পর্কে অবগত ছিলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি উত্তর তাওরাত শরীফের সাথে হুবহু হলো, তো এটি শুনে Hazrat Abdullah bin Salam রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই আর আপনি হলেন আল্লাহ পাকের প্রেরিত রসুল। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু Rasulullah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার ইসলাম আনয়নের কথা আমার সম্প্রদায়কে বলে দেই তাহলে তারা আমার কথাকে অমান্য করবে, তারা আমার কথা শুনবে না। আপনি প্রথমে আমার ব্যাপারে তাদেরকে জিজ্ঞাসা করুন। তখন Rasulullah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করাতে ইহুদিরা হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করল। Hazrat Abdullah bin Salam রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিরা বলল, হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু আমাদের আলিমগণের মধ্যে সবচেয়ে বড় আলিম, নেককার, পরহেজগার, মুত্তাকি ও সত্যবাদী। আল্লাহ আল্লাহ। তখন Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি সে ইসলাম আনয়ন করে তবে তাহলে কি তোমরা তাকে বিশ্বাস করবে? ইহুদিরা বলল, তিনি মুসলমান হতে পারেন না। ঠিক সে সময় হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন আর কালেমা পাঠ করলেন। ইহুদিরা বলল, এই ব্যক্তিটা সবচেয়ে বেশি খারাপ, মিথ্যুক ও অসৎ চরিত্রের। প্রিয় দর্শক মণ্ডলী, এই ইসলাম গ্রহণের আগে হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই ইহুদিরা বড় আলিম হিসেবে মানত। ইহুদিরা হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করত, কিন্তু ঈমান আনয়নের পরে তার কথাকে অমান্য করেছে। অথচ Hazrat Abdullah bin Salam রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মানের ব্যাপারে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, Hazrat Abdullah bin Salam রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতবাসীদের মধ্যে একজন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতই না অপূর্ব শান মান মহত্ব মর্যাদা তার। হযরতে সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি তোমাদের কোনো নেককার ব্যক্তিকে দেখতে মন চায় তবে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নাও। প্রিয় দর্শক, এ হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র একবার চেহারা ওয়াদ্দুহা রাসূলুল্লাহর নুরানি চেহারাকে দেখলেন, কিন্তু সেই চেহারা মুবারক নবুয়তের নূর দ্বারা আলোকিত ছিল। পক্ষান্তরে আমরা মুখ দ্বারা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, আমাদের চেহারা, আমাদের চরিত্র, আমাদের সত্যতা কি কাউকে ইসলামের ছায়াতলে আনতে পারবে? আমরা কি এমন হতে পেরেছি? আমরা তো রাসূলুল্লাহকে অনুসরণ করি, অনুকরণ করি, প্রত্যেকটি কাজে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি। সুতরাং আমাদের চেহারা, আমাদের কাজ, আমাদের কর্ম কি অমুসলিমদেরকে ইসলামের ছায়াতলে আনতে সাহায্যকারী হবে? যদি না হয়, এই বরকতপূর্ণ মাসে আমরা নিয়ত করি যে যদি আমরা আখলাকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাঝে বাস্তবায়ন না করে থাকি, আমরা সকলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিজের জীবনে বাস্তবায়ন করি। প্রিয় দর্শক, ইসলাম শুধু নামের নয়, বরং সৎ চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করার নাম। ইসলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে মুবারকাকে নিজের জীবনে বাস্তবায়ন করেন। সত্যতা, ইনসাফ, বিনয়ী ও নুরানি চেহারা, এগুলোই হচ্ছে এমন গুণ যা অন্যকে আপন বানাতে সহযোগী হবে। এখন আমরা আমাদেরকে আখলাককে সুন্দর করতে হবে। প্রিয় দর্শক, এই বরকতপূর্ণ মাসে হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বুদ্ধিমান, আমলদার, সচ্চরিত্র লোক ছিল, যারা শুধুমাত্র একবারই নবীজিকে দেখে সত্যের দিশারি হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা, সত্যতা আর আখলাকে করিমা এত সুন্দর, এত ভালো ছিল, দুশ্মনরাও তার সত্যতাকে মানত, জানত। আজ আমাদেরও উচিত আমরাও আখলাক, চরিত্র এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে তৈয়বাকে অধ্যয়ন করি, আমরা বুঝি এবং নিজের পার্থিব জীবনে বাস্তবায়ন করি। আজ আমরা কারো সাথে কথা বলি, তো ওই সময় আমাদের হাতে মোবাইল থাকে, আমরা বলি হ্যাঁ বলেন না, বলেন না, আমরা কাজে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, সে বারংবার বলছে। এটি সুন্নাতে মোবারকা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি? যখনই কোনো ব্যক্তি প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতো হুজুর আপনার সাথে কথা বলবো, তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেন কোথায় বসতে হবে আমাকে বলো, সেখানে বসে যেতেন। যখন কোনো বান্দা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোনো কিছু বলার জন্য তার কান মোবারকের সামনে যেত, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত আপন কান মোবারক সরাতেন না যতক্ষণ পর্যন্ত তার কথা পূর্ণ হয়ে যেত না। সুবহানাল্লাহ, এটি হচ্ছে আখলাকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসাফাহা করি, মুসাফাহা করার পরে আমরা হাত তুলে নেই, কিন্তু কোরবান যান আমার রাসূলুল্লাহর প্রতি, তিনি তার কতই না ব্যস্ততা ছিল, এরপরেও যখনই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো সাথে মুসাফাহা করতেন ততক্ষণ পর্যন্ত আপন হাত সরাতেন না যতক্ষণ ওই ব্যক্তি আপন হাত না সরিয়ে নিত। এটি হচ্ছে আখলাক। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যস্ত থাকার পরেও উম্মতিদেরকে সময় দিয়েছেন, আখলাকে মুস্তাফা কি তা আমাদেরকে বুঝিয়েছেন। সুতরাং আজকের প্রথম পর্বে আমরা শুনলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা কেমন ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল। আমরাও হুজুর আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের আখলাক আমাদের জীবনে বাস্তবায়ন করি। প্রিয় দর্শক মণ্ডলী, একবার এক ব্যক্তি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলো আমাদের নবীর আখলাক কেমন ছিল? তিনি বললেন, তুমি কি কোরআন পড়োনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল তো কোরআন। প্রিয় নবীর আখলাক চরিত্র ছিল কোরআন, সাহেবে কোরআন যিনি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামের আখলাক কি? তার আখলাক হচ্ছে কোরআন। কোরআন বর্ণনা করে আমার নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের আখলাক। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই বরকতপূর্ণ মাসে আমরা নিয়ত করি যে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র গুণ, বিনয়ী এগুলো আমরা আমাদের মাঝে বাস্তবায়ন করব। যদি আমরা বাস্তবায়ন করতে সফলকাম হয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আমাদের দুনিয়া আখিরাত এর যে তরি পার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বেজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।